ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব।
জপমালা গাথে রবি শশী তারা, অনন্ত দেশকাল জপে দিবারাতি, নিখিল ভার ধারণ বিশ্ব বিধাতা, হে বরদাতা মহাকাল রথ সারথি।
রবীন্দ্রসঙ্গীতেই এখন অবধি আমরা থেমে আছি, কিন্তু পরবর্তীকালে আমরা অন্য ব্যাপারেও করব। রবীন্দ্রনাথ আমাদের সুস্থ সংস্কৃতি এবং রবীন্দ্রনাথ আমাদের গৃহ, এটা আমরা জানি। তবে রবীন্দ্রসঙ্গীতের প্রচার বলবো না, সেই বলার ঔদ্ধত্য আমাদের নেই। রবীন্দ্রসঙ্গীতটা আরও মানে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার এই প্রবণতা ডেফিনেটলি আছে।
আনন্দে গান করতে বলুন।
নবরবি কিরণ আয়োজিত গানের ভিতর দিয়ে সিজন 3 এই বছর আবারও আমি এসেছি গান শুনতে এবং বিচারকের ভূমিকায়, দুটোতেই একসাথে। আমাকে হয়তো বিচারকের ভূমিকায় আপনারা দেখেন অনেক গুণী মানুষদের সঙ্গে, আমি আসলে বিচারক হিসেবে আসি না। আমার কাছে বিষয়টা একেবারেই গান শোনার জন্য আসা, কারণ সারা বাংলা জুড়ে এত অনন্য সাধারণ প্রতিভাকে আমরা এখানে দেখতে পাই, শুনতে পাই, সেটা আমাদের আমার মনে হয় সঙ্গীত জীবনেরও একটা প্রাপ্তি।
নবরবি কিরণ আয়োজিত সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতার ফাইনাল ডেতে আমি অরিজিৎদাকে আমার ক্যারিয়ারের একদম প্রথম দিন থেকে পাশে পেয়েছি। তো এই যে শুধুমাত্র রবীন্দ্রনাথের গান নিয়ে এরকম একটা মহাযজ্ঞ, সেটা নবরবি কিরণ, নবনালন্দা এবং তৎসহ অরিজিৎদা তো অফকোর্স, এবং ওনার গোটা টিমকে আমি সাধুবাদ জানাচ্ছি। সমস্ত পার্টিসিপেন্টসদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
গানের ভিতর দিয়ে চূড়ান্ত পর্বে এসে ভালো লাগছে এই কারণে যে অনেক বছর ধরেই এই প্রতিযোগিতার যে প্রাথমিক পর্ব সেগুলোকেও বিচারক হিসেবে ছিলাম, এবং এটা এত ট্রান্সপারেন্ট গোটা বিচার পর্যায়টা যে আমরা নিজেরা কেউ জানিই না যে কে কখন কোন প্লেস পাবে বা কে উঠবে কে নামবে। এই উদ্যোগকে আমি মুক্ত কণ্ঠে প্রশংসা জানাই।
এই প্রতিযোগিতাকে নামকরণ করা হয়েছে গানের ভিতর দিয়ে। যিনি এই বিশাল যজ্ঞের আহ্বায়ক তিনি হলেন শ্রীযুক্ত অরিজিৎ মিত্র, নবনালন্দা গ্রুপ অফ স্কুলসের কর্ণধার। এমন একটি সুন্দর ভাবনা ভেবেছেন রবীন্দ্রনাথকে নিয়ে, একেবারে ওনার জন্মদিনের ঠিক আগেই আমরা পাচ্ছি নানান সুন্দর কণ্ঠ একেবারে বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের মধ্যে।
সমস্ত জেলা থেকে এত ভালো ভালো ছেলেমেয়েরা আসে, ভীষণ ভালো রবীন্দ্রনাথের গান শুনতে পাই, কিছু কিছু খুব ভালো কণ্ঠ শুনতে পাই। তো সেইটা নবরবি কিরণ এবং নবনালন্দার হয়ে যে অরিজিৎ মিত্র এত সুন্দর একটা আয়োজন করছেন, এত সুন্দর সুযোগ পাচ্ছে ছেলেমেয়েরা, এবং যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হচ্ছে তারা এখানকার থেকে অনেক অনুষ্ঠান করতে পারছেন বা ওদের ইউটিউব চ্যানেলে সুযোগ পাচ্ছে গান গাইবার। এটা একটা বিরাট ব্যাপার।
তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায়ে চরণ আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
উত্তীর্ণ যারা হচ্ছ বা হয়তো উত্তীর্ণ হতে পারলে না, it doesn't mean যে তোমরা কম কিছুতে। মার্কস হচ্ছে একটা জাস্ট ম্যাটার অফ ক্যালকুলেশন।
খুব দায়িত্বপূর্ণ একটি কাজ। আমি একা নই, আমার সঙ্গে আরও অনেক গুণী এবং প্রণম্য মানুষেরা রয়েছেন, শিল্পীরা রয়েছেন যারা এই প্রতিযোগিতার বিচারকের ভূমিকায়, এবং আমরা অপেক্ষায় আছি। এবং এটা খুব দায়িত্ব যে ঠিক মানে প্রতিযোগীকে বেছে নেওয়া।
কালো রথ সারথি নিখিল ভার দারণ বিশ্ববিধাতা।